আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my channel. আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের অফিসিয়াল রুটিন কিন্তু পেয়ে গেছো এবং এরপরও কিন্তু তোমরা জানতে পেরেছিলে যে তোমাদের 30 তারিখে যে রুটিনটি ছিল সেটি পরিবর্তিত হতে পারে এবং আজকে কিন্তু অফিসিয়ালি সেই রুটিন দেখো পরিবর্তন কিন্তু হয়েছে। তো তোমরা দেখতে পারো এই নোটিশটি কিছুক্ষণ আগেই কিন্তু তোমাদের অফিসিয়াল পেজে আপলোড করা হয়েছে। তারিখ দেখে নাও তোমরা 28/12/2020। আচ্ছা, বিজ্ঞপ্তিটা একবার তোমরা দেখে নাও। এত দ্বারা সকল বিদ্যায়তন প্রধানকে জানানো যাচ্ছে যে রাজ্য সরকারের নির্দেশে এবং হুল দিবসের পরিপ্রেক্ষিতে 2021 সালের উচ্চ মাধ্যমিক ও একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নির্ধারিত 30/5/2021 তারিখের সূচি পরিবর্তিত হয়ে 2/7/2021 তারিখে অনুষ্ঠিত হবে এবং 2/7/2021 তারিখে নির্ধারিত একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা পরিবর্তিত হয়ে আগামী 3/7/2021 তারিখে অনুষ্ঠিত হবে। সময়সূচি উভয় ক্ষেত্রে কিন্তু অপরিবর্তিত থাকবে। পূর্ণাঙ্গ পরিবর্তিত পরীক্ষাসূচি দেওয়া হলো। তো দেখতে পাচ্ছ এখানে সভাপতি মায়া দাস, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার তোমরা রুটিনটি ভালো করে পুরোটা লিখে নাও। দেখো এইটাই হচ্ছে তোমাদের কিন্তু পূর্ণাঙ্গ এবারে রুটিন, একদম নতুন রুটিন, এটা 28/12/2020 তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের রুটিনটা সেম আছে, অর্থাৎ আগের বারের রুটিন এবার রুটিন একই আছে। জাস্ট 30 তারিখের যে তোমাদের সাবজেক্টগুলি ছিল সেই পরীক্ষায় দেখো তোমরা বাতিল হয়ে গেছে। যে 28-এর পর 30 নেই, 30 তারিখে যে পরীক্ষাগুলো ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ 2 তারিখে অর্থাৎ ফ্রাইডে শুক্রবারে পরীক্ষাগুলো নেওয়া হয়েছে। তো তোমাদের টাইমও এক, সব কিছু এক আছে। তো 30 তারিখের পরীক্ষাটা 2 তারিখে করে দেওয়া হয়েছে। তোমরা এই রুটিনটি কিন্তু এখান থেকে স্ক্রিনশট মেরে লিখে নিতে পারো, অথবা তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আসবে, আমি লিঙ্ক দিয়ে দিয়ে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করেও কিন্তু রুটিনটাকে ডাউনলোড করে নিতে পারো। তো আশা করি তোমরা পুরোটা ক্লিয়ার হতে পেরেছো তোমাদের 30 তারিখের পরীক্ষা রুটিন, 30 তারিখের পরীক্ষাটা কবে হচ্ছে। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।